রাজধানীর পচা পানির প্রতিবাদে ওয়াসা এমডিকে শরবত খাওয়াতে যাওয়া সেই ওয়াসা মিজানকে মনে আছে? সেই আলোচিত মিজানুর রহমান এবার নেমেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। কোনো বড় জনসভা নয়, কোনো যানজট সৃষ্টি করা মিছিল নয়, তিনি ইশতেহার দিচ্ছেন ডাস্টবিনের পাশে বসে। ঢাকা চার আসন শ্রমজীবী ও শিল্প অধ্যুষিত এই জনপদে এখন আলোচনার তুঙ্গে একজন স্বতন্ত্র প্রার্থী, নাম মিজানুর রহমান, যাকে সবাই চেনেন ওয়াসা মিজান হিসেবে। রাজধানীর অপরিকল্পিত উন্নয়ন আর কর্তৃপক্ষের অবহেলার প্রতিবাদ জানাতে এবার তিনি বেছে নিয়েছেন এক অভিনব পথ। ময়লার ভাগাড়ের পাশে বসেই ঘোষণা করেছেন নিজের নির্বাচনী ইশতেহার। শুধু এটিই নয়, মিজানুর রহমান অনেক আগে থেকেই এমন অভিনব প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। দু হাজার উনিশ সালের তেইশ এপ্রিল মিজানুর রহমান জুরাইন থেকে কাচের জগে এনেছিলেন পানি, সঙ্গে চিনি, লেবু আর ছুরি নিয়ে কারণ বাজারে ওয়াসা ভবনে হাজির হয়েছিলেন ওয়াসার এমডিকে শরবত খাওয়ানোর জন্য। এলাকার মানুষ তাই তাকে ওয়াসা মিজান বলে চেনেন। অন্যদিকে দু হাজার সতেরো সালের ছাব্বিশ জানুয়ারি তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির ডাকা হরতাল পালন করতে গিয়ে শাহবাগে পুলিশের মারধরের শিকার হন মিজানুর। ডেঙ্গু বিষয়ক সচেতনতার স্লোগান নিয়ে ঢাকা থেকে কক্সবাজার বাইসাইকেল চালিয়ে যাওয়া, পিছিয়ে থাকা জনগোষ্ঠী চা শ্রমিকদের পাশে থাকতে দীর্ঘ পথ পাড়ি দেওয়া সহ বিভিন্নভাবে তার অবস্থান জানান দিয়েছেন তিনি।
চারজন থাকে, তার মধ্যে একজন ভোটার, তিনজনই ভোটার না।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জুরাইন, শ্যামপুর, কদমতলী ও পোস্তাগোলা নিয়ে গঠিত ঢাকা চার আসন। মাদক, সন্ত্রাস, গ্যাস সংকট আর ভয়াবহ পরিবেশ দূষণ এখানকার মানুষের নিত্যদিনের সঙ্গী। মিজানুর রহমানের দাবি, বছরের পর বছর শুধু আন্দোলন করে সমাধান মেলেনি, তাই এবার নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছাতে তিনি লড়ছেন ফুটবল প্রতীক নিয়ে।
কাগজ কলমে যাই লেখা থাকে, এমপি যদি সৎ হয়, এমপি যদি তার অঞ্চলের মানুষকে বোঝাতে পারে যে আমি আসলে আপনার জন্য কাজ করবো এবং আমি সৎ মানুষ, আমার স্বচ্ছতা জবাব দিতে সব ব্যাপারে পরিষ্কার, সেই ক্ষেত্রে এই যে সাড়ে তিন লক্ষ মানুষ এবং পনেরো লক্ষ ভোট মানুষ এখানে বসবাস করে, সাড়ে তিন লক্ষ মানুষের ভোটার, এই মানুষের শক্তিতে এমপির পক্ষে অনেক কিছু করা সম্ভব, এটা আমি বিশ্বাস করি। আমরা বিশ্বাস থেকে নির্বাচনে আসছি। এখন ওই চর্চাটা আমরা করতে চাই যে এমপি ইচ্ছা করলে যদি সে সৎ, যদি সৎ থাকতে পারে এবং মানুষ যদি ভরসা রাখে, বিশ্বাস রাখে, তার পক্ষে অনেক কিছু করা সম্ভব, সেটা পরীক্ষা নিরীক্ষা আমরা করতে চাই।
মিজানের নির্বাচনী প্রচারণাও চমকে দেওয়ার মতো। সাধারণ মানুষের ভোগান্তি এড়াতে বড় কোনো বহর নেই তার সঙ্গে, বরং একা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। আর মিজানের খরচ সেখানেও এক অনন্য নজির। নিজের পকেট থেকে মাত্র পাঁচশো টাকা খরচ করেছেন তিনি। বাকি সব খরচ আসছে ফেসবুকের মাধ্যমে পাওয়া সাধারণ মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান বা ক্রাউড ফান্ডিং থেকে।
এইবার আমি একটু সংকোচই লাগছে যে নির্বাচন করবো, মানুষের টাকা দিয়ে করছি, তাহলে আমি এবার প্রথম পাঁচশো টাকা অনুদান দিয়ে আমরা ক্রাউড ফান্ডিং শুরু করছি। এই পর্যন্ত প্রায় আমাদের দুই লক্ষ টাকার মতো খরচ হয়েছে, আরও এক লক্ষ টাকার মতো আমাদের কাছে এখনও হাতে আছে। তারপর কতটুকু খরচ হবে আমি জানি না, কতটুকু সংগ্রহ করতে পারবো, সংগ্রহের উপর নির্ভর করে আমরা খরচ করছি। বিষয়টা আসলে মানে মানে কি আসলে আমিও পরিষ্কার বুঝি না, কিন্তু এটা বুঝি খরচের দিক থেকে, লোকবলের দিক থেকে তাদের অনেক সমর্থ, অনেক সামর্থ্যবান। সেই জায়গা থেকে আমরা একবারে নস্যি, আমরা একেবারে দুর্বল বা আমাদের দেখাই যাচ্ছে না। তো আমরা যে নির্বাচন নির্বাচন রাজনীতি, মানুষের সাথে জনগণের প্রতিনিধি প্রতিনিধি জনগণের প্রতিনিধিত্ব কি, এইগুলা ভেঙে চুরে দেখার চেষ্টা করছি, নিজের নিজেরও দেখার চেষ্টা করছি, মানুষের মধ্যে ওটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ওই জায়গা থেকে আমরা বলি আমাদের যে সামর্থ্য শক্তি, আমাদের মনে হচ্ছে যতটুকু পৌঁছাতে পারছি, অনেক জায়গাতে বেশিরভাগ পৌঁছাতে পারিনি, যতটুকু পৌঁছাতে পারছি একটা ফিডব্যাক পাচ্ছি।
শ্যামপুর ও কদমতলী থানার নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত এই আসন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ঢাকা চার আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ বাষট্টি হাজার পাঁচশো ছয় জন। মাওয়া এক্সপ্রেসওয়ে আর বুড়িগঙ্গা সেতুর মতো গুরুত্বপূর্ণ স্থাপনা থাকলেও শ্রমজীবী মানুষের এই এলাকাটি নাগরিক সুবিধার দিক থেকে এখনও অনেক পিছিয়ে। বড় বড় রাজনৈতিক দলের দাপটের মাঝে মিজানের এই সাইলেন্ট ক্যাম্পেইন আর ব্যতিক্রমী নির্বাচনী প্রচারণা কি ভোটারদের মন জয় করতে পারবে? তার জন্য অপেক্ষায় থাকতে হবে। উত্তর মিলবে আর কিছুদিন পরে।
তোমার দুইশো বছর আগে ইউক্রেনে মেট্রো সাবওয়ে সৃষ্টি হয়েছে, দুইশো বছর আগে। তোমার বাংলাদেশের অভাব দুইশো বছর আগে।